দু হাজার পঁচিশ সাল শেষ হতে আর মাত্র দুই দিন। বছরের শেষ রবিবার মাথাভাঙ্গা তেকনিয়া পর্যটন কেন্দ্রে পিকনিকের আসর জমজমাট। রবিবার বেলা দুটো নাগাদ দেখা গেল ওই এলাকায় বিভিন্ন মানুষ পিকনিক করতে সেখানে এসেছেন এবং জমজমাট ওই এলাকার পিকনিকের আসর। কেউ দিনহাটা, কেউ জামালদহ, কেউ নিশিগঞ্জ থেকে পিকনিক করতে এসেছেন। কচি কাচারাও পিকনিকে সামিল হয়েছে। সেখানে কচি কাচারাও যেমন খেলাধুলায় সামিল হয়েছেন, তার সাথে চলছে রান্নাবাড়ি, খাওয়া দাওয়া। মূলত মানসাই নদী ঘেরা এই পর্যটন কেন্দ্র দীর্ঘদিন থেজিনাসের কাছে প্রিয়। মনোরম পরিবেশে তাই প্রতি বছর বিভিন্ন মানুষ পরিবার ও বন্ধু বান্ধবদের নিয়ে পিকনিক করতে এই এলাকায় আসেন। মাথাভাঙ্গা থেকে Utpal Adhikari report, big news Bangla.
আমরা জামালদা থেকে আসছি, আশ্রমের সামনে আমাদের জামালদা বাজারেই বাড়ি, যাই হোক ওখান থেকে আসছি।
করতে।
তাই হঠাৎ এই কো- মানে তেকুনিয়া আসলেন কেন?
তেকনিয়া আসার কারণটা হচ্ছে আমাদের একটা একটা সংস্থা, সাংস্কৃতিক মঞ্চ, আমাদের একটা গ্রুপ আছে, যেখানটা আমাদের সমস্ত রকম প্রোগ্রাম হয় বাচ্চাদেরকে নিয়ে বা বড়দেরকে নিয়ে, যাই হোক ওই গ্রুপের তরফ থেকে আসা, তো তার জন্য অনেক মেম্বার বা বাচ্চা কাচ্চা নিয়ে বেশি পাহাড়ে অঞ্চলে আমরা যেতে পারলাম না, এই জন্য আমরা সামনাসামনি করলাম প্রোগ্রাম।
কেমন লাগলো পরিবেশটা?
খুব সুন্দর, খুব ভালো লাগলো। যাই হোক এখানে কোনোদিন আসিনি এর আগে, কিন্তু খুব ভালো লাগলো। বাচ্চা কাচ্চা নিয়ে আসার জন্য খুবই ভালো পরিবেশ, কারণ এখানে কোনো রিস্ক নেই, গাড়ি ঘোড়া থেকে শুরু করে কোনো বাচ্চারা স্বাধীন মতন খেলতে পারছে, এর জন্য জায়গাটা বেটার, খুব বেস্ট জায়গা।
আপনারা আপনারা কতজন এসছেন?
আমরা এখানে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের মতন।
সকালেই এসছেন?
হ্যাঁ, এগারোটার দিকে ঢুকেছি আমরা।
আচ্ছা, মানে বছরের বছরের শেষে আহ, এটাই পিকনিক। আচ্ছা, বছরের শেষে আজকেই পিকনিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের এই করা। আমরা প্রতি বছরই যাই, বছরে আমাদের একটা করে প্রোগ্রাম করি, কারণ গ্রুপ থেকে নিয়ে যেতেই হয়, আমরা প্রতিবারই আসি, মানে একবার একবার।
কি নাম দিদি আপনার?
আমার নাম অপর্ণা সরকার, বাড়ি জামালদা।
বাড়ি জামালদহ। ঠিক আছে। করতে।
আমরা দিনহাটা থেকে এসেছি।
আচ্ছা, মানে কেমন লাগছে পরিবেশ?
আ পরিবেশ খুব সুন্দর লাগছে। এখানে পাশে নদী, নদীর একটা সুন্দর খোলামেলা পরিবেশ, একদম অসম। ঠিক আছে?
মানে এর আগেও কি এসছেন তেকুনিয়ায়?
না, না, এর আগে আমি তেকুনিয়া আসিনি। আমার ছেলে ওই ওদের স্কুলের পিকনিকে এসেছে এবং ও বলল যে খুব ভালো। আমার খুব ভালো লেগেছে। আমি এখানে আসলাম, আমার পরিবার নিয়ে এসেছি এবং আমার প্রতিবেশীদের নিয়ে এসেছি। আমার খুব ভালো লাগলো। হুম।
আচ্ছা, মানে এবছর কি এটাই প্রথম পিকনিক?
হ্যাঁ, হ্যাঁ, এবছর এখানেই প্রথম। আরো পিকনিক হবে।
মানে যা যা শুরু হলো।
হ্যাঁ, যা শুরু হলো আরকি।
ঠিক। কি নাম দাদা আপনার?
আমার নাম সঞ্জয় সরকার।
ঠিক আছে।
ঠিক আছে।